আজকে এই গরুর মাংস রান্নার রেসিপিটা একদমই মিস করবেন না, পুরো ভিডিওটা যারা দেখবেন তারাই লাভবান হবেন। সেই উপকরণ দিয়ে বাবুর্চিরা বিয়ে বাড়ি রান্নার যে স্বাদটা আনে, আজকে আমি অল্প উপকরণ দিয়ে সেই স্বাদটা এনে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের হাফ কেজি গরুর মাংসের পারফেক্ট একটা রেসিপি শেয়ার করব। আপনারা যদি এক কেজি গরুর মাংস রান্না করতে চান এই রেসিপিতে, তাহলে আপনারা রেসিপির উপকরণগুলো ডাবল করে দিবেন। ভাবে মাংসটা রান্না করে নিলে আপনিও সবার বস হয়ে যাবেন। আমার এই মাংস রান্নার রেসিপি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথেই থাকবেন। বিয়ে বাড়ির মাংসের স্বাদ পেতে চাইলে আমার রেসিপিটা ভালোভাবে ফলো করে নেবেন। প্রথমে আমি হাফ কেজি গরুর মাংস ধুয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। আর এখানে চারটি কাঠবাদাম নিয়েছি, কমও না বেশিও না, মাত্র চারটি কাঠবাদাম বেটে নেবেন। আর হাফ কাপ টক দই, এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল, হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি অল্প উপকরণে যে পরিমাপটা দিয়েছি আজকে, সেই পরিমাপটা মাংসের সাথে ব্যবহার করবেন। কমও দিতে যাবেন না, আবার বেশিও দেওয়ার দরকার নাই। আমার হাতে যে চামচটা দেখছেন এটা কিন্তু টেবিল চামচের মাপ। চাইলে আপনারা মেজারমেন্ট কাপ সেটের টেবিল চামচটা দিয়ে এই মাপটা দিয়ে নিতে পারেন। তো সবার কাছে মেজারমেন্ট কাপ সেট নাও থাকতে পারে, তাই আমি এই টেবিল চামচটা ব্যবহার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি সহজ করার জন্য। এই কয়টি উপকরণ মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিট এটা মাখিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি। সময় থাকলে রেস্টে রেখে দিবেন, আর সময় না থাকলে ডাইরেক্টলি রান্না করতে চলে যাবেন। তারপর অন্য একটি বাটিতে আমি মশলার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে এক চা চামচ পরিমাণে শুকনো মরিচ বাটা নিয়েছি, আর ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। নিয়েছি এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, হাফ চা চামচ পরিমাণে ধনিয়া পাউডার, হাফ চা চামচ পরিমাণে জিরা বাটা, সামান্য একটু পানি দিয়ে আমি এগুলো একটু মিশিয়ে নিয়েছি। তারপর আমি সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কালো গোলমরিচ বাটা। তারপরে আবার একটু কিছুক্ষণের জন্য মিশিয়ে নিয়েছি। তো আমার মশলার পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি চলে যাচ্ছি রান্নায়। তো একটা হাঁড়িতে আমি নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে রান্না করা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুই ফালি করে দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি, দুইটা দারচিনি দিয়েছি, আর তিন পিস দিয়েছি লং। হালকা একটু ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পর এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা আমি কিভাবে কেটে নিয়েছি তা তো দেখতেই পাচ্ছেন, খুব বেশি চিকনও কাটি নাই, আবার অনেক বেশি মোটাও দিই নাই, মিডিয়াম সাইজ করে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিলে হবে, ব্রাউন করার দরকার নাই। তো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা দিয়েছি, আর এক চা চামচ পরিমাণে দিয়েছি রসুন বাটা। আদা রসুন পেস্ট দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এখানে আমি চারটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা একটু নেড়ে চেড়ে তারপরে এই পেঁয়াজ, আদা রসুন এই কষানো মশলার সাথে মাংসটা দিয়ে দিচ্ছি।
আদা রসুনের সাথে ম্যারিনেট করা মাংসটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এই মাংসের সাথে অ্যাড করে নিচ্ছি। মশলার এই পেস্টটা দিয়ে মাংসটাকে এখন ফাইনালি কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলা ধোয়ার বাটিটা দিয়ে। এখন ফাইনালিভাবে এই মাংসটা কষানো প্রসেস চলবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর পানিটা শুকিয়ে গিয়েছে। মাঝখানে আমি দু একবার নেড়েও দিয়েছিলাম। মাংসটা কষানোর পর সামান্য কিছু লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে মাংসের লবণটা চেক করে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে মাংসটাকে আবার কষিয়ে নিয়েছি। পানিটা শুকিয়ে গিয়েছে। ফাইনালি মাংসের লুকটা দেখতে এমন হয়েছে, একদম বিয়ে বাড়ির মাংসের কালারটা এসেছে। এখন এই মাংসের স্বাদটা সব কিছু পারফেক্ট আছে কিনা আপনারা কিভাবে বুঝবেন? যখন আপনারা এইভাবে করে মাংসটা রান্না করে খাবেন। আর আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি আপনাদের বলছি, বিয়ে বাড়ির বেশি উপকরণ দিয়ে যে বাবুর্চিটা মাংস রান্না করে, অল্প উপকরণ দিয়ে সেই স্বাদটা পাবেন আজকের এই মাংস রান্নার রেসিপিতে। অল্প উপকরণে বিয়ে বাড়ির দুর্দান্ত স্বাদের গরু মাংসটা রান্না করে খেতে পারবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ দেখা করব আবার কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।